সগড়ভাঙ্গা বিডিও অফিস মোড়ে ভয়াবহ পথ দুর্ঘটনা, আশঙ্কাজনক অবস্থায় বাইক আরোহী। দুর্গাপুরের সগড়ভাঙ্গা বিডিও অফিস মোড়ে বৃহস্পতিবার রাতে একটি গুরুতর পথ দুর্ঘটনায় আহত হলেন এক বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, আহত যুবক দুবরাজপুরের বাসিন্দা। বাইক নিয়ে যাওয়ার সময় পিছন দিক থেকে একটি ট্রেলার ধাক্কা মারলে ঘটনাস্থলেই তিনি গুরুতর আহত হন। ঘটনার জেরে বেশ কিছুক্ষণের জন্য রাস্তায় যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে স্থানীয় মানুষজন এবং পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত বাইক আরোহীকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠান। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতের অবস্থা আশঙ্কাজনক। এদিকে ঘটনার পর ট্রেলারটি আটক করা হয়েছে কিনা এবং দুর্ঘটনার সঠিক কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.
দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন seven double zero one five four eight six one eight অথবা nine six four one five seven one four eight zero এই নম্বরে।